হ্যালো গাইস, তো আজকে আমি যাব পিসি বাড়ি, তাই জন্য একটা ওভার সাইজ টপ নিয়ে নিলাম আর একটা জিন্স নিয়ে নিলাম। তো ওয়ান টু করে এই ড্রেসটা আমি পরে নেবো। তো ড্রেসটা পরে নিলাম। ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। দেখো পিছনে একটা ডিজাইন করা রয়েছে, তো ওই ড্রেসটা পরে নিয়েছি আমি। তারপরে আমি একটু মুখের একটু ক্রিম লাগাবো আমি। তো একটা ল্যাকমি ক্রিম লাগিয়ে নিলাম, এটা পার্পেল থেকে আমাকে গিফট করেছে। তো এটা আমি মেখে নিলাম মুখে। তো মেখে নেওয়ার পরে দেখো এই ক্রিমটা না খুবই সুন্দর, তো ভালো সুন্দর ক্রিমটা মেখে নিলাম, মুখটা পুরো হেভি খুব সুন্দর হয়ে যায় মাখার পরে। তো ক্রিমটা আমার মাখা হয়ে গেছে। এবারটা আমি চিরুনি দিয়ে মাথা আঁচড়াবো। তো মাথাটা বেশি একটা কিছু করবো না, চুলটা ছাড়াই থাকবে, যেহেতু আমি শ্যাম্পু করেছি তাই জন্য চুল ভিজা রয়েছে। তো একটা পার্পেল কালারের একটা ক্লিপ নিয়ে নিলাম সুন্দর ফুল। তো এভাবে আমি ক্লিপটা নিয়ে নিলাম মাথায়। তো এভাবে আমার চুল বাঁধতে খুবই ভালো লাগে। দেখো এরকমভাবে মেরে নিয়ে নিলাম। তারপর আমি আইলাইনার পরে নিলাম চোখে। তো এক চোখে পরা হয়ে গেছে, তো পরের আমি আর একটা চোখে পরে নিলাম। দিয়ে দেখো কেমন লাগছে আইলাইনারটা পরে। তারপরে দেখো আমি একটু লিপস্টিক লাগাচ্ছিলাম, হালকা পিঙ্ক কালারের লিপস্টিক। তো লিপস্টিক লাগানো হয়ে গেছে, তারপর আমি টিপটা পরে নিলাম। তো দেখো আমি চুল আঁচড়াচ্ছিলাম লাস্টে। চুল আঁচড়ানোর পরে দেখো আমার হ্যাঁ মাথার ক্লিপটা পরে ভালো লাগছিলো না এই জামা টপের সাথে, তাই জন্য আমি অন্য স্টাইলে আবার করলাম, ছোটো ক্লিপগুলো নিলাম, চুলটা এরকমভাবে বেঁধে নিলাম আবার অন্য ফুলে। তো ভালো লাগছিলো না বলে আমি এভাবেই নিলাম। তো এভাবে পরে খুব ভালোই লাগছে। তো দেখো এভাবে দুটো ক্লিপটা মেরে দিলাম, দু সাইডে চারটে ক্লিপ। তো এভাবে আমার রেডি হয়ে গেছি আমি। তো আমি মেকআপটা করি না বেশি একটা, তো আইলাইনারটা পরতে খুবই ভালো লাগে আমার। তা লাস্টে একটু সেন্ট নিয়ে নিলাম, পারফিউম। তো আমি জুতোটা পরবো, তো জুতো পরলে জিন্সের সাথে জুতো পরলেই ভালো মানায়। তো এরকমভাবে পরে নেওয়ার পরে দেখো আমি আয়নার সামনে আমাকে কীরকম লাগছে, দেখো সবাই অবশ্যই কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে। তো আয়নার সামনে একটু রং করে নিলাম আমি। তারপরে তো দেখো লাস্টে আমি ভুলেই গিয়েছিলাম নেল পালিশ লাগানোর জন্য, তো নেল পালিশটা আমি লাগিয়ে নিলাম, হলুদ কালারের নেল পালিশ। তারপরে দেখো আমি রাস্তায় চলে এসেছি, বাস স্ট্যান্ডের দিক যাচ্ছিলাম। তো আমার ফাইনাল লুক এটা। তো আমি ব্যাগটা নিয়েছি আমি, তার সাথে তো বাস চলে এসেছি আমাদের, তো বাসে উঠবো এখন আমি। তো বাসে উঠে গেলাম, তো বাচ্চার সাথে আমার খুবই জোরে ধাক্কা ধাক্কা খেয়েছি, তো আমার পায়ে খুবই লেগেছে। তারপরে আমি বসে পড়লাম। দেখো আমাকে বাসের পাশে, মানে আমি জানলার সিটে বসে পড়েছি। তো বসে আমাদের গ্রামটা দেখছি না, ওইটা আমাদের স্কুল। তারপরে মাঠের রাস্তাগুলো দেখো কত সুন্দর। তো আমি অর্ধেক রাস্তায় প্রায় চলে এসেছি, আর ভালো লাগছে না, মাথাটা খুবই ব্যথা করছে। তো দেখতে দেখতে বাস স্ট্যান্ডেও চলে এসেছি। দেখো বাস নামিয়ে দিয়েছে, এমন আমি চলে এসলাম। তারপরে এরকম রাস্তায় কৃষ্ণনগর চলে এসেছি। আমার পিসি বাড়ি হলো কৃষ্ণনগর দুর্গাপুর রেলগেট থেকে কি দুর্গাপুর। তো এখানে দেখো যাচ্ছিলাম, তো প্রচণ্ড ভিড় হয়েছে, আর আসতে পারছিলাম না। তারপরে দেখো আমি প্রায় মিষ্টির দোকানে চলে এসেছি। এই মিষ্টিটা নিয়েছি, আর একটা কালাকাত মিষ্টি নিয়েছি, আর একটা মিষ্টির নাম আমি জানি না। তো দু প্যাকেট মিষ্টি নিয়ে নিয়েছি। তো তারপর আমি আর একটা যাচ্ছিলাম ওইদিকে, সামনের দিকে টোটো পেলাম, তো টোটোতে আমি উঠে গেলাম। রেল লাইন রেলগেটে আমি যাচ্ছিলাম। তো এখান থেকে আমি টোটো ধরে আবার দুর্গাপুর যাবো। তাহলে দেখো আমি টোটোয় বসে পড়েছি, তো যাচ্ছিলাম আমি। তো দেখো চলে এসেছি, টোটো থেকে নেমে পড়েছি। এখান থেকে 15 টাকা করে ভাড়া। তারপরে আর একটা টোটো উঠতে আমাদের দুর্গাপুর যেতে হবে।
তো টোটোতে আমি উঠে পড়েছি। তো এখানে রাস্তা না খুবই সুন্দর, আর এখানে ব্রিজ মতন করা আছে সাইডে। তো দেখো এখানে হাই রোডে চলে এসেছি, তো পিসি বাড়ি চলে এসেছি আমি। তারপরে আমার পিসির সাথে দেখা হয়ে গেলো। পিসি বললো, বাবা রে বাবা, কতদিন পরে আসলি বাড়িতে। আমি বললাম কদিন আগেই তো তোদের বাড়ি থেকে ঘুরে গেলাম। তারপরে একটু রাস্তায় চলে আসলাম, রাস্তায় একটু রিল শ্যুট করে নিলাম। তারপরে আমার ড্রেস চেঞ্জ করে আমি ফ্রেশ হয়ে তারপরে আমি চলে এসেছি। আসার পরে আমার খুবই খিদে পেয়ে গেছে। তারপরে আমি ভাইকে, চলো ভাইকে ডেকে নিয়ে আসি। তো ভাইকে ডাকছি, দেখো ভাই এখন দুপুরবেলা বই পড়ছে। বাপরে বাপ, ও তো বই পড়তে একদমই ভালোবাসে না, তাও আজকে দুপুরবেলা পড়াশোনা করছে দেখো। তারপরে এরকম খেতে চলে আসলাম। তো এখানে রয়েছে আমার ফেভারেট ভোলা মাছের সর্ষে বাটা, ডিমের ঝাল, আর রয়েছে বেগুন ভাজা, আর এখানে রয়েছে ধনে পাতা বাটা। তো খাওয়া দাওয়া করে আমি ভাবছি আমি ভাই একটু ঘুরতে যাবো। তাই জন্য দেখো ভাই আমাকে কি সুন্দর একটা গোলাপ ফুল এনে দিয়েছে, গোলাপ ফুলটা খুবই সুন্দর। তো ভাই না যেখানেই যায় না কেন তো সাইকেলটা তার সাথে নিয়ে যেতেই হবে। তো দেখো আমাকে নিয়ে সাইকেল চালাচ্ছে, ওর কত শক্তি হয়ে গেছে গায়ে। দেখো বড় মানুষেরা তো পারে না আমাকে নিয়ে, ওর এইটুকু বাচ্চা আমাকে নিয়ে সাইকেল চালাচ্ছে। দেখো ও বাগানে যাচ্ছে তাও সাইকেলে যাচ্ছে। আর এটা আমাদের পিসিদের বাগান, আর লিচু হলে না খুব সুন্দর লাগে দেখতে জায়গাটা, সব গাছে একদম লিচু ভর্তি হয়ে যায়। তো এখানে আমার পিসিদের গাছও আছে। আরও সব
আমার ভাই দেখো এখানে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, অবস্থা খারাপ, খুবই খারাপ। তো এত বাগান না, বাগানের ভিতরে মানুষ হারিয়ে যাবে দেখো। আর সামনে রয়েছে রেল লাইন, তো রেল লাইনের কাছে আমরা যাচ্ছি।
আমরা রেখেছি বসার জন্য।
তো এখানে রয়েছে ধানের ক্ষেত, ধান লাগিয়েছে। ওরা সাইকেলটা নিয়ে কি করে যাবে, কান্দে করে সাইকেলটা নিয়ে যেতে হবে। তো এখানে আমরা যাচ্ছি রেল লাইনে একটু ঘুরতে এসেছি, আমার পিসি বাড়ি এখানে। তো এখানে
লাগিয়েছে। আর উপরে রেল লাইন, তো এখানে চলে না বেশি একটা, সকালবেলার দিকে চলে।
ট্রেন চলে,
যাই ট্রেন।
হ্যাঁ যাই।
হ্যাঁ যাই।
আর আমার ভাই দেখো ট্রেন লাইনে উঠে গেছে। তো চলে এসেছি এখন আমি রেল লাইনে। দেখো সাইকেলটা চলে এসেছে, ঘাড়ে করে নিয়ে এসেছে সাইকেলটা। তো আমরা খুবই হাঁপিয়ে গিয়েছি। তো এদিকে যাচ্ছি। তো এখানে দেখো একটা ইয়ে মতন আছে, সিঁড়ি মতন আছে। এখানে বৃষ্টির সময় সবাই যখন জল হয় তো এখানে মাছ ধরতে আসে। এখন তো পুরো শুকিয়ে গেছে, একটা মাছও নেই। বর্ষার সময় না এখানে পুরো জলে ভর্তি ছিল, তো এখানে সে মাছ ধরতো। আমি আর ভাই এখানে আগেও এসেছি, তো এখান থেকে মাছ ধরতো আমার ভাই। বাপরে কত গর্ত। তো দেখো এখানে এসেছি কেন রে, দেখো জায়গাটা হেবি সুন্দর, এখানে খুবই সুন্দর জায়গা।
এখান থেকে ভাত তেলাপিয়া ঘুরতো।
তো এদিকে একটা সিঁড়ি মতন আছে, আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো দেখো এখানেও মাছ ধরতো সবাই দেখেছি। তো ওইদিকেও লিচু বাগান, তো এদিকেও লিচু বাগান, চারিদিকে শুধু লিচু বাগান আর লিচু বাগান। তো এই বাগানটাও আমার ভাইদের, মানে পিসিদের। দেখো এই লিচুর সময় তোমাদেরকে এই লিচু বাগানে সমস্ত লিচু তোমাদেরকে দেখাবো আমি, যে এত সুন্দর লিচু হয় না। আমি আগেরবারও এসেছিলাম এখানে লিচু খেতে আমার পিসি বাড়ি। তো এদিকেও লিচু বাগান, জায়গাটা হলো খুব সুন্দর। তো এখানে রিল শুট করলে না খুব ভালোই ভাইরাল হবে যে সে। তো এদিকে তো এখন বাড়ির দিকে যাচ্ছি, দোকান থেকে খাবার কিনে আবার বাড়ি যাবো পিসি বাড়ি। তো বাগান দিয়ে এসেছিলাম, এবার রাস্তাতে যাবো বাড়ি, একটু হাঁটতে হবে। তো আস্তে আস্তে পায়ের অবস্থা খুবই খারাপ হয়েছে এইটুকু হাঁটতে আসতেই। কালকে না একটা কথা আছে, কালকে আমরা মায়াপুর যাবো ঘুরতে। তো মায়াপুরও কালকে মায়াপুর ব্লগটাও আসবে, মায়াপুর যে কি কি করলাম না করলাম। এদিকে রোড পড়ে যাচ্ছে তো ওই জন্য ভালো আসছে না, কোয়ালিটি এদিকে ভালো হচ্ছে। তো কালকে আমরা মায়াপুর যাবো, মায়াপুর ব্লগটাও আসবে। তো আর একটা জিনিস, আর এক জায়গা যাবো ঘুরতে পরশু দিনকে, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো পরশু দিনকেই বুঝবে আমরা কোথায় যাচ্ছি কালকে পরশু দিনকে। তেমন একটা জায়গা যাবো না যে এসে দেখে পাগল হয়ে যাবে। আর কালকে মায়াপুর যাচ্ছি, তো মায়াপুরে বড় মন্দির হওয়ার পরে না আমি এখনো যাইনি। তো ছোটবেলায় গিয়েছিলাম, এখনো বড় হওয়ার পরে এখনো মায়াপুর যাইনি আমি। ছোটবেলা বলতে আমি তখন 5-6-এ পড়তাম, তখন মায়াপুর গিয়েছিলাম। তো এখনো যাইনি মায়াপুর। তো একবার গিয়েছিলাম 7-এ গঙ্গা স্নানে গিয়েছিলাম, তার আগে মায়াপুর যাইনি মন্দিরে। তো কালকে মন্দির দর্শন করাবো সবাইকে। আমার ভাই দেখো কি বলছে, ও নাকি দীঘা যাবে। দীঘা যাবো তাও 1-2 মাস পরে যাবো, দীঘা যাবো, এখন যাবো না। তো পরশু দিনকে আর একটা জায়গা যাবো, যে এই যে ভিডিওটা দেখছো না, মেয়েরা বা ছেলেরা দেখলেই পাগল হয়ে যাবে। আর মেয়েরা তো অবশ্যই বেশি পাগল হবে। পরশু দিনকে যেখানে আমরা যাচ্ছি না, সেটা সারপ্রাইজ রয়েছে, পরশু দিনকে দেখাবো। চলো এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর এই ফুলটা আমার ভাই তো এনে দিয়েছে, সেটা তোমরা আগের থেকে দেখে নিয়েছো। ভাই না খুবই ভালো, কিন্তু দু এক সময় একটু ঝগড়া করি তাই। তো এদিকে না সূর্যের আলো পড়ছে, তাই জন্য মুখটা দেখা যাচ্ছে না ভালোভাবে, এদিক ঘুরলে দেখা যাচ্ছে। আর এখানে দু তিনটা রিল শুট করে নিয়েছি। আর কার কার ঘুরতে আসতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার না ঘুরতে আসতে খুবই ভালো লাগে, আর আমার খুব ভালো লাগে ঘুরতে যেতে। তো কালকে আমি মায়াপুর যাচ্ছি, আমার খুবই এক্সাইটেড যে কালকে মায়াপুর যাবো আমি, অনেকদিন পর যাচ্ছি তো তাই জন্য। তো কালকে মায়াপুর এখন গেটের সামনে চলে এসেছি, তো এখানে গাড়ি চালাতে ধরে। তো আমরা এদিক থেকে আমার পিছনে করে যাই, তো আমি ওইদিকে আরো যাবো। আমি ভাই বলতে চলো ওই 10 নম্বর অব্দি একটা ইয়ে আছে, টাওয়ার আছে, ওই অব্দি যাবো। যাই এখন আমরা ওইদিকে 10 নম্বর না, হ্যাঁ ওইদিকে যাবো ঘুরতে আর একটু। বাপরে বাপ। তো এদিকে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ওইদিকে আমার পিছিয়ে বাড়ি হাঁটে হেঁটে যেতে হয়, কিন্তু সামনের দিকে আরো যাবে বলছে ভাই, তাই জন্য সামনের দিকে আরো যাচ্ছে। চলো দেখি কোথায় নিয়ে যায় আমাকে।
সামনের দিকে ওই যে হালকা হালকা জল, ওখানে জল ছিল, ওখানে
তো আমার পিসি বাড়ি আসতে আমার খুবই ভালো লাগে, কারণ আমার ভাইয়ের সাথে ঘুরতে আমার খুব ভালো লাগে। ভাইয়ের সাথে ঝগড়া যেরকম করি আর ঘুরিও সেরকম, না না বল ভাই। আর ক্যামেরার সামনে আসতে না একটু লজ্জা পাই, তাই জন্য আসছে না হয়তো। দেখো সামনের দিকে যাচ্ছি, ওই 10 নাম্বার কি লেখা আছে, এদিকে যাবো। আর এদিকে দেখো লেবু গাছ, ওয়াও লেবু এখনো হয়নি, তো লেবু ছিঁড়তে যাচ্ছি। নিচের দিকে দেখো ছাগল রয়েছে এখানে কটা, তো দেখো লেবু রয়েছে, আমি দেখছি একটা লেবু ছিঁড়ে দেখি কি হয়। না না কিছু হবে না, লাইনে গেছে। দেখো একটা লেবু ছিঁড়ে নিয়েছি আমি, তো আর একটা ছিঁড়বো। এদিকে আরো রয়েছে লেবু, দেখো এখানে বেশি এই গাছটায় লেবু হয়েছে, আর কোনো লেবু হয়নি গাছটায়। তো আর একটা লেবু ছিঁড়বো।
কোন লেবুটা নেবো বল? লেবু সিজন তো আসেনি না, সব গাছে এখন লেবু ফুল এসছে, কিন্তু এই গাছটা লেবু দেখলাম করা, দুটো তিনটে লেবু বড় হয়েছে, তাই দুটো লেবুই নিয়ে নিয়েছি। দেখি এই লেবুটা খুব সুন্দর সেন্ট করছে, তাই জন্য লেবুটা নিলাম আমরা।
এখান থেকে আমরা
তো এখানে দেখো ছাগল তাড়াচ্ছে, কত ছাগল এখানে রয়েছে। তো লেবু গাছে ফুল এসছে, এখন লেবু হয়নি। তো এই লেবু ভাই বলছে দেখ এদিকে আয়, কি সুন্দর লাগছে দেখ, সত্যি খুবই সুন্দর লাগছে। তো শহরের ভিতরেও এত সুন্দর একটা জায়গায় আমি এসেছি। তো আমার পিছিয়ে একদম শহরের এলাকা, তোমরা তো দেখেছোই, তাও দেখো এদিকে এত সুন্দর জায়গা, পুরো ঘোরার মতন পারফেক্ট জায়গা। তো এদিকে ভাই বলছে এই ভাই 10 নম্বর এখানে চলে এসেছি, দেখো এখানে আসার জন্য পাগল হয়ে গেছে। তাহলে 24 নম্বর যাবো না, তো এখানে চলে এসেছি।
24 নম্বরে, আরে ওই যে 24 নম্বর দেখা যাচ্ছে।
এরকম সব জায়গায় কি এরকম করা আছে দেখো, সব জায়গায় মানে 1 নম্বর 10 নম্বর, মানে দেখো অনেক দূর দূর করে এরকম করা রয়েছে, ব্রিজ মতন বা নালি মতন করা আছে। তো এখানেও দেখিয়েছে, এখানেও রয়েছে দেখো। দেখো এখানে রস পড়ছে খেজুর গাছে, ভাই নাকি হাত পা দিয়েছে খাবে বলে। দেখো তুই খাবি এটা এখন? তো এখন খাবে ওইটা নাকি ওটি। তো বাড়ি যাবো, চলো বাড়ি চলে যাই। তো বাড়ি যেয়ে আবার ব্লগে ফিরে আসছি, চলো যাই।
ও কি
মিষ্টিগুলো আমি নিয়ে এসেছিলাম, পিসি দেখো আমাকে প্লেটে করে সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো মিষ্টিগুলো চলো খেয়ে নিই আমি, কত সুন্দর মিষ্টি। মিষ্টিগুলো খুবই ভালো খেতে, আমি কৃষ্ণনগর দোকান থেকে মিষ্টিগুলো নিয়েছি, খুব ভালো খেতে মিষ্টিগুলো, দারুণ। মুখে করে মিষ্টি ভর্তি।
বাইরে ডাক দাও।
তো একটু আগে কুল পেরে নিয়ে বাড়ি এসলাম, সে ভিডিওটা আমি করতে পারিনি। তো মিষ্টি এখন খাই, চলো বাই, পরে দেখা হবে। সন্ধ্যা হয়ে গেছে, আমার ভাই দেখো ঘরে বসে গান শুনছে, আর আমার পিসি এখন পিঠে তৈরি করছে। আজকে পিঠে হবে দুধ পুলি আর পাটি সাপটা। এই ভিডিওটা তোমাদেরকে আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করব, পিঠে বানানোর রেসিপিটা আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করবো, তোমরা দেখে নিও প্লিজ। এখন এই বড় ভিডিওর সঙ্গে তো ওইটা হবে না দেখানো, তো আমি যখন পোস্ট করবো দেখে নিয়ে পিঠে বানানো মিনি ব্লগটা। চলো আমার পিসি এখন দেখি কি বানাচ্ছে দেখি আমি এখন। দেখো এখানে, তো দেখো পিসি এখানে সেই পিঠের ইটা বানিয়েছে এখন, পুরটা যেটা ভিতরে দেবে। বানানোর জন্য দেখো এখানে ক্ষীর বানিয়েছে, দুধ দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, নারকেল দিয়ে, তা ভালো করে বেশি করে দুধ গুলো দুধ দিয়ে বানিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা দেখো। হচ্ছে এইখানে বানাচ্ছে হলো নারকেলের ক্ষীর, কুলে পিঠে বানানোর জন্য, দুধ কুলে বানাবে তাই জন্য এখানে ক্ষীর বানাচ্ছে। আর এখানে চা বানাচ্ছে, আমরা এখন চা খাবো, দেখো দুধ চা খাবো। তো এইটার কালার দেখো কত সুন্দর হয়েছে, দেখো হাত দিয়ে টেস্ট করে দেখো কেমন হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে গাইস, কি বলবো আর, গুড় দিয়ে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। দারুণ দারুণ, একদম বলতেই পারবো না এত টেস্ট হয়েছে।
তো গাইস এখন আমরা রাস্তায় যাচ্ছি বিরিয়ানি আনতে। তো রাস্তায় চলে এসেছি, দেখো ফাঁকা রাস্তা। আমি আর আমার ভাই যাচ্ছি এখন বিরিয়ানি আনতে। সামনেই আছে বিরিয়ানির দোকান। সাইকেল চালা যাচ্ছে না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ও সাইকেলে উঠতে আমার খুবই ভয় লাগে। তো দেখো রাস্তায় যাচ্ছি বিরিয়ানি আনতে রাত্রেবেলা। এখন বাজে হলো 8:30 বাজে, তখন আমি বিরিয়ানি আনতে যাচ্ছি। আটা কত সুন্দর, এই পাশে রয়েছে ফুলের বাগান। দেখো এখানে আমি কালকে না পরশু দিনকে ভিডিও বানাতে আসবো। আর আমি এখন সাইকেল হাঁটে হেঁটে নিয়ে যাচ্ছি, আর মা এখন হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর, চারিপাশে খালি ফুল। এসেছি বিরিয়ানির দোকানে আমরা, তো ভিতরে ঢুকে বিরিয়ানিটা নিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। তো দেখো বিরিয়ানির দোকানে আমরা চলে এসেছি, সামনে জায়গাটা কত সুন্দর। তো চলে এসেছি, ভিতরে যে কথা বলবো আবার। মকটেল খাবি তো?
হ্যাঁ,
তো ভাই বলছে এখন মকটেল খাবে, কাঁচা ম্যাঙ্গো মকটেল খাবে। তো ভিতরে চলে এসেছি আমরা দোকানের। দেখো এদিকে কত সুন্দর ডেকোরেশন। তো এখন মকটেল নেবে, 2 প্লেট বিরিয়ানি নেবো, চিকেন বিরিয়ানি। এটা মেনু কার্ড, ঠিক আছে। এখন মকটেল খাবি তো?
আর
স্যালাড আলাদা প্যাকেটে রয়েছে, 2 প্লেট ফুল নিয়েছি। তো এখানে 4টে প্যাকেট দিয়েছে কেন সেটা তো ভাবার প্রশ্ন। তো বাইরে যে খুলে দেখবো কি হয়। আর ভাই দেখো এখানে মকটেল খাচ্ছে, কেমন খেতে ভাই?
দারুণ দারুণ।
আমার না অতটা মকটেলটা খেতে ভালো লাগলো না, আমি একটু টেস্ট করলাম। তো বাড়ি এখন আমি বাড়ি যাচ্ছি, চলো বাইরে গিয়ে দেখাবো ওই 4টে প্যাকেটে কি আছে আমি জানি না। তো গাইস দেখো আমি 4 প্যাকেট নিয়ে এসেছি, দেখে এর মধ্যে কি কি আছে। তো এটা কি আমি জানি না, এর মধ্যে এটা মনে হয় সস, সাদা সস, ওটার নাম জানি না।
তারপর না
একটা এর মধ্যে কি আছে দেখি। ও এর মধ্যে রয়েছে একটা চিকেন রয়েছে, একটা ডিম রয়েছে। তো আর একটা নিয়ে নিয়েছি, খুলছি আর একটা। এর মধ্যে রয়েছে একটা লেগ পিস রয়েছে, দেখো একটা লেগ পিস রয়েছে, একটা ডিম, একটা আলু, দুটোই রয়েছে। মানে বিরিয়ানি ওর মধ্যে রয়েছে বিরিয়ানি। তো আর একটা প্যাকেট খুলছি আমি এখন, এর মধ্যে রয়েছে রাইস ভর্তে, চিকেন রাইস নিয়ে নিলাম।
মায়ের মধ্যে মাংস দিয়েছে।
এর মধ্যে দিয়েছে মাংস না, এর মধ্যে মাংস দেয়নি।
হ্যাঁ দেয়া দাও দাদা, এটা
তো আর একটা খুলছি আমি, তো রয়েছে এখানে।
একটু দেখি চিকেনটা কেমন হচ্ছে।
বাপরে আর কত সুন্দর লাগছে দেখো, বিরিয়ানি হয়েছে।
আমি এইটা খাবো, আমার এইটা চাই। ওরে বাবা,
তো এখানে রয়েছে চিকেন, দেখো বিরিয়ানি ভাত রয়েছে, আর এখানে রয়েছে চিকেন, দুটোই রয়েছে চিকেন। এখন বিরিয়ানি খাবো আমি, স্যালাড দিয়ে মাংস দিয়ে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে আমার। সবকিছু একসাথে মেখে খেতে খুবই ভালো লাগে। তো বিরিয়ানিটা খেয়ে নি, চলো বিরিয়ানিটা খেয়ে নি আমি। আর বিরিয়ানিটা না খুব ভালোই খেতে, দারুণ হয়েছে বিরিয়ানিটা।
খুব ভালো বিরিয়ানিটা খেতে, দারুণ হয়েছে। গাইস, আমার খাওয়া দাওয়া পুরো হয়েই গেছে। আমার ভাই এখন খাচ্ছে, আর ভাই নিচে লেগ পিসটা ভাই নিয়েছে, দেখো ও ফোন দেখছে ভাত খাচ্ছে, তো লেগ পিসটাও খাচ্ছে। ঠিক আছে খাক, ও ভালো খায়। মা বললো না আমাকে লেগ পিসটা আমাকে দিয়ে দিলো, চোখের খিদে আমাকে দিয়ে দিলো লেগ পিসটা, খেলো না, আমি খেয়ে নিই। ডিমটা আমাকে দিয়ে দিয়েছে। Leg piece. যখন রাত হয়ে গেছে আর আমার খুবই শরীর খারাপ করছে, মাথাটা খুব ব্যথা করছে আমার, তাই জন্য আজকে সারাদিন গাড়িতে এসেছি, ঘুরেছি, তাই জন্য মাথাটা খুবই ব্যথা করছে। তাই জন্য মলমটা এখন মাথায় লাগাবো, কারণ এখানে লাগাবো, কারণ এখন ওষুধ নেই মাথা ব্যথার, তাই জন্য এটাই লাগাই আমি। তো খুবই আজকে টায়ার্ড হয়ে গেছি, এত ঘুরেছি আর বাস গাড়িতে এসেছি অনেক দূর থেকে, তাই জন্য ভালো লাগছে না আর। তো ওই ঘরে যাই এখন আমি, ওই ঘরে যখন মাথায় এটা লাগাবো এখানে।
আমি এখানে শেষ করছি, এখন অনেক রাত হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়বো। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই গাইজ, কালকে মায়াপুর যাবো, মায়াপুরের ব্লগটা নিয়ে আসবো। বাই, গুড নাইট সবাইকে, বাই বাই।